আসসালামু আলাইকুম সবাইকে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ঈদের জন্য একেবারে লেটেস্ট গরম একেবারে বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুইস পাকিস্তানি ডিজাইনের মধ্যে হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কালেকশন। না নিলেই মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কালারগুলো কম্বিনেশনগুলো দেখতে পারবেন। আর ড্রেসের দোপাট্টা কিন্তু সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ করা হবে। যখন কিছু সুন্দর ড্রেস আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কি যে সুন্দর ড্রেসগুলি। হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। তাহলে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে ড্রেসটা দেখেন কি যে সুন্দর একটা ড্রেস। যখন এমন কিছু ড্রেস আপনি হাতে পাবেন সবচেয়ে বেশি হ্যাপি হবেন, কারণ নিচেও কাটওয়ার্কের কাজ করা, একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দিয়েছি বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন। এটা ব্যাক সাইড হবে, তারপর নিচেটা স্লিভের পার্টটা চলে আসবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় দিয়েছি, সাথে কিন্তু হচ্ছে অর্গ্যানিক বডির মধ্যে সম্পূর্ণরূপে কটনের মধ্যেই একটা দোপাট্টা চলে আসবে। তবে দুই পাশেই কিন্তু দোপাট্টাটা কাটওয়ার্কের কাজ করা পাবেন। এখানে কাটওয়ার্কের কাজ করা চলে আসবে, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome এত সুন্দর ড্রেসগুলি বিল্লাল এন্টারপ্রাইজকে দেওয়ার জন্য। পিচ কালার, তবে এটা সুইস অর্গেন্ডির মধ্যে, আর এই কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটি দিয়েছি। হ্যাঁ, এটাও কিন্তু সেম কাজ করাই চলে আসবে। একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়, চারটা ড্রেস হয়, চারটা কালারে কিন্তু ফেভারিট কালার। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা পাবেন। দুই পাশে এই কাটওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম। এখনও যারা আমাদের শপে আসতে পারেন নাই চলে আসেন আপনারা আমার প্রাণের প্রিয় শপে থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার লুকটাও দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা লুক চলে আসবে। ম্যাজেন্টা কালার সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। ড্রেসটা দেখেন, তারপর এখানেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হবে। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা। দুই পাশে কাটওয়ার্কের কাজ, তারপর হচ্ছে বোরিংয়ের কাজ, কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু হচ্ছে 1300 টাকা, মানে 1300 টাকার মধ্যে এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস আপনারা উপভোগ করতে পারবেন মাত্র 1300 টাকা। ফাল্গুনকে কেন্দ্র করে আমরা কিন্তু মাস্টার কালারটাও কালেকশন করেছি। তো অনেক আপুরাই শুধু ঈদের জন্য নয়, পয়লা ফাল্গুনকে কেন্দ্র করেও এই ড্রেসটা পারচেস করে ফেলতে পারেন। যখন এই ড্রেসটা আপনি হাতে পাবেন তখন কিন্তু আপনি এই ড্রেসটার মর্মটা বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইজে কীভাবে। আমরা সবসময় হোলসেল প্রাইজে বিক্রি করি। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর, মাস্টার কালার, প্যান্টের কাপড়ের সাথে একটা দোপাট্টা, দোপাট্টাটাও অর্গ্যানিক কটনের মধ্যে, মানে সুইস যে কটনটা রয়েছে, সুন্দর একটা ড্রেস। এত সুন্দর ড্রেসটা যখন আপনি হাতে পাবেন অবশ্যই একটা রিভিউ দিয়ে যেতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই পাশেই কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাবেন বোন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।